হাই গো
কিছু খেতে দাও
নাম শুনেছি আমি চান্দু সদাগর,
বেহুলা, কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না। আহ আহ
বাপের বাড়ি দেখে গো হেলা, হাইরে দেখে বান্দা ঘর, হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা লোহার বা আসর গর।
বেহুলা, আর স্থির থাকতে পারছি না, আমাকে কিছু খেতে দাও, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী
আহ
বাপের বাড়ি দেখে গো হেলা, মাহাগো গুলাব ধান রে হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা, তুমি কি পারো না বেহুলা আমাকে কিছু খেতে দিতে? বেহুলা, আমি যে আর পারছি না।
কল নাই রে জল রে, হাই রে নদী বহু দূরে গো, হাই গো ঘরের বাহির হইলে গো স্বামী বিপদ হতে পারে।
আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু জানি তুমি আমাকে কিছু খেতে দিবে বেহুলা। আমি যে আর সহ্য করতে পারছি না,
চালো নাই মোর ডালো নাই রে, স্বামী নায়ক আষ্টের খড়ি রে, হাই রে কারো বাড়ি যাব রে বেলা চাইলে রো ভিখারি।
কিছু খেতে দাও।
স্বামী
আমি যে আর পারছি না, আমাকে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী আমার ছটপট করে, হায় রে ক্ষুধার যন্ত্রণা, হাই গো হাই গো কি খাওয়াইব স্বামী তোমারে এই না আসর গরে।
আমি যে পারছি না, কিছু খেতে দাও বেহুলা। আহ, আমাকে কিছু খেতে দাও।
স্বামী,
বেহুলা, তাহলে কি এই লোহার বাসর ঘরে আমি না খেয়ে মারা যাব বেহুলা?
স্বামী,
বেহুলা, তুমি কি পারো না আমাকে কিছু খেতে দিতে বেহুলা?
স্বামী, তুমি এই কথা আর একটি বারের জন্য বলবে না স্বামী। তুমি যদি আমার কাছ থেকে হারিয়ে যাও, আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে চলবো? তোমার হাসিতেই যে আমি হাসি, তোমার চোখে এক ফোঁটা জল দেখলে আমি যার স্থির থাকতে পারি না স্বামী। আমার কাছে যা আছে তুমি তা খাবে।
তোমার কাছে, তোমার কাছে কি আছে বেহুলা? আমাকে তাই দাও, আমি খেয়ে আমি ক্ষুধা নিবারণ করি গো বেহুলা।
স্বামী, স্বামী,
বেহুলা, আহ, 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 দাও, দাও,
স্বামী, আমার কাছে যা আছে তুমি তা খাবে।
দাও বেহুলা।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল। তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ও, এটা তো নারকেলের লাড়ু, ঠিক আছে, এতেই হয়ে যাবে আমার। বাহ বেহুলা বাহ, তোমার হাতের নারকেল।